আমরা ফিতে কেটে ফিতে কেটে ফিতে কেটে আমাদের মাতৃমণ্ডপে দানের মধ্যে প্রবেশ করা হচ্ছে। আমরা আমরা মাতৃমণ্ডপে দানের উদ্বোধন করবেন পরম পূজনীয় মহারাজ শ্রীমৎ আত্মবোধানন্দজি মহারাজ, আমাদের প্রিয় মহানাগরিক শ্রদ্ধাভাজন জনাব ফিরহাদ হাকিম রয়েছেন, প্রিয় বিধায়ক শ্রদ্ধেয় পরেশ পাল মহাশয় রয়েছেন, আমাদের পীযূষ কুণ্ডু, শ্রীমৎ পাপিয়া ঘোষ বিশ্বাস। আমরা আমাদের স্বেচ্ছাসেবকদের বলবো যদি জায়গাটা খালি করে দেওয়ার জন্যে সরস্বতী দেবীর অনুষ্ঠান আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। আমাদের চৌত্রিশতম বর্ষে চৌত্রিশতম বর্ষে আমাদের মাতৃমণ্ডপের দান চৌত্রিশতম বর্ষে।
আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে।
অধ্যাপক এবং আমাদের স্বপন সমাদ্দার মহাশয়, সকলকে এই অবসরে জানাই আন্তরিকভাবে যথাযথ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সরস্বতী সত্তা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, তাকে জাগাতে হবে।
যেমন আমরা প্রত্যেকে ঐশ্বর্য চাই, অর্থ অর্থ না হলে আমরা চলতে পারবো না, কিন্তু সেই অর্থকে সদ্ব্যবহার করতে গেলে, ঠিক সময় ঠিক কাজে লাগাতে গেলে সেখানে লাগে বিদ্যার ঐশ্বর্য। অর্থাৎ ঐশ্বর্যকে জ্ঞানের ঐশ্বর্যে আমরা যে বিত্ত বা সম্পদ যেটাগুলো বলে থাকি, যেগুলোকে আমরা মা লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ পেয়ে থাকি বলি, ঠিক তেমনিভাবে সেগুলোকে সংরক্ষণ এবং সদ্ব্যবহার করতে গেলে মা সরস্বতীরও আশীর্বাদ দরকার। আমাদের প্রত্যেকের জীবনে বিশেষ করে নিজেকে চলতে গেলেও যে পথ এত কঠিন, যে পথকে উপনিষদকার অর্থাৎ যারা ঋষি, যারা দেখেছেন, বুঝেছেন, জেনেছেন, জগতের কাছে রেখে গেছেন একটি পথ, বলছে পথটা কীরকম না ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তাৎ কবয় বদন্তি। এই যে উপনিষদকার, উপনিষদের ঋষিরা বলছেন যে এই পথ খুব কঠিন, সেই কঠিন পথে চলতে গেলে আমাকে জ্ঞানের আশ্রয় নিতে হবে। সেই জ্ঞান আশ্রয় করে চলতে গেলে আমাদের বিদ্যার প্রয়োজন, ঐশ্বর্যের প্রয়োজন। সেই বিদ্যা রূপ ঐশ্বর্যের আরাধনায় আমরা আজকে ব্রতী। মায়ের কাছে প্রার্থনা করি, ইয়া দেবী সর্বভূতেষু, সেখানে মা সরস্বতী হয়তো বিমুখ হয়ে রয়েছেন। তাই মা সরস্বতীর কাছে আমাদের প্রার্থনা থাকবে, তিনি আমাদের সঠিক পথে চালিত করুন, যাতে আমরা জ্ঞানকে আশ্রয় করে, বিদ্যাকে আশ্রয় করে ঠিক এগিয়ে যেতে পারি। জয় জয় দেবী চরাচর সারে, আমরা যে বলি না, প্রণাম মন্ত্রে বলি যে তিনি সমস্ত কিছু বিদ্যার ঐশ্বর্যশালী। তারপরে আমরা যে তার প্রণাম মন্ত্রে বলি যে তিনি এমন এক ঐশ্বর্যশালিনী যেখানে সব কিছুর সৎ, শ্বেত শুভ্রা বলা হয়েছে, সে যেতে গিয়ে তাকে ব্রহ্মচারিণীর সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ ব্রহ্মবিদ্যার ঐশ্বর্য তিনি। কাজেই এই বিদ্যাকে আমাদের লাভ করতে হলে ছাত্রছাত্রীরা যেমন তারা ব্রহ্মচারী ব্রহ্মচারিণীর মতো জীবন যাপন করে, এই বিদ্যার ঐশ্বর্যকে যেমন তারা সমৃদ্ধ করে বা বিদ্যার ঐশ্বর্যে সমৃদ্ধ হয়, ঠিক তেমনিভাবে আমরা যে যে বয়সেই থাকি না কেন আমাদের প্রত্যেকের জীবনে একটা ছাত্রাবস্থা থাকে, অর্থাৎ শেখার ইচ্ছে। আমি যতদিনই বাঁচি না কেন আমি ছাত্র থাকতে পারি যদি শেখার ইচ্ছে থাকে। সেই শেখার ইচ্ছা জ্ঞানের একটা পথ যিনি আমাদের বিতরণ করেন বা জ্ঞানের আবর্তে যেতে হলে যার আশ্রয় দরকার, যার উপাসনা দরকার, যার কৃপা দরকার, তিনি হলেন দেবী সরস্বতী। কাজেই সেই দেবী সরস্বতীর কাছে আমাদের কাছে প্রার্থনা, আমরা তার কাছেই প্রার্থনা করব, তার কাছে হংস।